বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রীড়ামোদী জনসাধারণ, আপনারা যারা লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডের কোয়ার্টার ফাইনাল খেলা শেষ হয়েছে। আগামী 6 তারিখ এবং 7 তারিখ চূড়ান্ত পর্বের সেমিফাইনাল খেলা এবং 19 তারিখ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামী 6 তারিখ প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং 7 তারিখ দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উভয় দলে, উভয় 4 টিমে আমরা জানতে পেরেছি উভয় দলে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়রা এবং বিদেশি খেলোয়াড়রা উপস্থিত থাকবেন। বিশেষ করে জিয়া স্মৃতি পরিষদ দক্ষিণ ভাগের পক্ষে যারা ইতিমধ্যে এসেছেন 4 জন নাইজেরিয়ান খেলোয়াড়, আগামীতে আমরা শুনেছি 9 জন নাইজেরিয়ান খেলোয়াড় উপস্থিত থাকবেন। আমরা যাতে সুন্দরভাবে এই টুর্নামেন্টের পরিসমাপ্তি করতে পারি, উভয় টিমকে, উভয় দলকে এবং সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থার পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা সুন্দরভাবে শুরু করেছি, সুন্দরভাবে আমরা পরিসমাপ্তি করতে পারি। শেষ ভালো যার সব ভালো তার। আশা করি সুজানগর ইউনিয়নের এরকম আয়োজন আগামীতে আরো হবে। আমরা যারা এখানে দায়িত্বশীল আছি, বিশেষ করে আমাদের সেলিম ভাই, তাজউদ্দিন শেখ ভাই এবং সেবুল মেম্বার সহ এই কমিটির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছেন। তাদের সাথে যে একঝাঁক তরুণ তরুণ দায়িত্বশীলরা আছেন তাদেরকে আমরা মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আগামী টুর্নামেন্টের পরিসমাপ্তি সুন্দরভাবে হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী 6 এবং 7 তারিখ আপনারা উপস্থিত থাকবেন। খেলা 3.5 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। এই জন্য আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
প্রথম সেমিফাইনাল ম্যাচ আগামী 6 ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে। তাই দর্শকদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি, আগামী 6 ফেব্রুয়ারি সুজানগর ইউনিয়ন খেলা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং 7 ফেব্রুয়ারি এই টুর্নামেন্টের দুই ফেভারিট এবং শিরোপা প্রত্যাশী দুটি দল শহীদ জিয়ার স্মৃতি ফুটবল একাদশ দক্ষিণ বাগ বনাম তাদের প্রতিপক্ষ দল হচ্ছে আশার আলো ইটার খোলা বরমচাল। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি আগামী 27শে ফেব্রুয়ারি দেখার জন্য দর্শকদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখি। দেশ বিদেশে যে সকল দর্শক আমাদের এই লাইভটি দেখবেন, আপনারা আগামী 7 ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে চলে আসবেন। ইতিমধ্যে আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের নামে, অর্থাৎ আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকরণে যিনি টিম দিয়েছেন শহীদ জিয়ার স্মৃতি ফুটবল একাদশ দক্ষিণ বাগ নামে জনাব ইকবাল হোসেন, ওনার টিম আগামী 7 ফেব্রুয়ারি ওনার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ ওনার টিম নিয়ে আসবেন। প্রতিপক্ষ দল অনেক শক্তিশালী, তাই দর্শকদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি। হাজারো দর্শকদের উপস্থিতি হবে আমরা অনুমান করছি। উভয় দলে 10 থেকে 11 জন, অর্থাৎ বিদেশি এবং দেশের নন্দিত প্রতি উভয় দলেই তারকাদের ভরপুর থাকবে, সেটাই আমরা জেনেছি দলীয় টিম ম্যানেজারের কাছ থেকে। তাই দর্শকদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি, আগামী 6 প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং 7 ফেব্রুয়ারি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আবারও দর্শকদেরকে জানিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।